সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। না না, আমি বৈরাগী হইনি, তবে লাউটা কিন্তু সাধের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. সাধের লাউ কেন বললাম তাই না? লাউটা দেখতে যেরকমই হোক, খেতে কিন্তু খুবই খুবই মজা ছিল, কারণ লাউটা ছিল আমাদের ছাদ বাগানের প্রথম লাউ। তো লাউটা কাটা আর প্রথমে দেখাতে পারিনি, আমি গাছ থেকে তোলা যেটা সেটা দেখাতে পারিনি, তুলে নিয়ে এসেছিলো। তো পরে রান্না করলাম, আমি বললাম নর্মাল রান্না, এর আগেও বোধ হয় আমি রান্নাটা দেখিয়েছি, বাট আমার মনে নাই যেটা সত্যি কথা যে এই ডাল লাউ রান্নাটা আমি এর আগে দেখিয়েছি কি না। অন্য দেখালেও আমি ভাবলাম যে দেখিয়েও যদি থাকি আবারও দেখাবো, কারণ এটা হচ্ছে আমাদের গাছের লাউ। অনেক অনেক বছর পরে আমাদের বাসায় গাছে লাউ ধরেছে, কারণ অনেক আগে হয়তো অনেক শাকসবজি হয়তো। পরবর্তীতে আমাদের যে বড় বড় গাছগুলো, আম, লিচু, কাঁঠাল, এই গাছগুলো বড় হয়ে যাওয়ার কারণে বাসায় রোদ পড়তো না এবং ছোট ছোট যে সবজি গাছগুলো হয় সেগুলো বেশি একটা হইতে চাইতো না, রোদ না পড়লে যা হয়। যারা গাছ লাগানোর অভিজ্ঞতা যাদের আছে তারা তো একটু টুকটাক জানেন এই ব্যাপারে। তো লাস্টবার একবার লাউ গাছ হয়েছিল, অনেক বড় হয়েছিল লাউ গাছটা, একদম জানলা বা মাচায় ভরে গিয়েছিল, কিন্তু কোনো একটা লাউও ধরছিল না, শুধু আমরা লাউ শাক খেতে পেরেছিলাম। তো এইবার ছাদে ছোট্ট করেই গাছ হয়েছে, যদিও গাছটা এখন খুবই খারাপ অবস্থায় আছে, তার ট্রিটমেন্ট চলছে, তারপরেও আলহামদুলিল্লাহ সে একের পর এক লাউ দিয়ে যাচ্ছে। আমি ভিডিওটা করেছি কয়েকদিন আগে, বাট ভয়েস দিচ্ছি আজকেই আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো তখন অলরেডি আমাদের আরও একটা লাউ কাটা হয়ে গেছে, খাওয়াও হয়েছে এবং আরও লাউ আছে। মানে লাউ গাছটা দুর্বল হলেও লাউ দিয়ে যাচ্ছে মাশাল্লাহ। তো যাই হোক, ট্রিটমেন্ট চলছে, দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। তো এই তো লাউ ঘন্ট হচ্ছে, মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট। তো আমি তো এমনিতেও কোনো রেসিপি ওরকম দিই না, আর আমার কেন যেন মনে হচ্ছে এই লাউ ঘন্ট বা লাউ ডাল রান্না এটা বোধহয় আপনাদেরকে আমি এর আগে দেখিয়েছিলাম, এই জন্য আমি আলাদা করে আর কোনো রেসিপি ওভাবে কি বলবো আসলে জানি না, মানে ভিডিও দিতে হয় দেই। আর এটা একটা সত্যিই স্পেশাল একটা, আর মানে আমি জানি না নিজেদের গাছের বললেই এরকম কিনা, মানে এত টেস্ট হয়েছিল এটা যা বলার মতো না। মানে আমি লাউ ঘন্ট দিয়ে রুটি আমার একটুও পছন্দ না, লাউ আমার খুবই পছন্দের সবজি, লাউ ঘন্টও আমার খুব পছন্দ, কিন্তু আমি রুটি দিয়ে লাউ ঘন্ট খেতে পারতাম না। কিন্তু সেদিন রাত্রেবেলা, দুপুরে তো ভাত দিয়ে খেয়েছি, রাতে আমি আবার মানে একদম বড় এক বাটি নিয়ে রুটি দিয়ে খেয়েছি, মানে আমার এত মজা লাগছে। ছোট্ট একটা লাউ, খুব বেশি না বড় না, লাউটা আরও বড় হতো কারণ একদম কচি ছিল। তো আজকে কেমন লাগলো নিজেদের গাছের লাউ রান্না জানাবেন।